আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন মুরগির খাবার কিভাবে জীবাণুমুক্ত রাখবেন বা কিভাবে মুরগির খাবার জীবাণুমুক্ত রাখতে হয়। আমরা যখন ডিলার পয়েন্ট থেকে খাবার সংগ্রহ করি, সেখানে কিন্তু অনেক ধরনের খামারিরা যায়। আর যদি কোনো খামারির খামারে রোগবালাই লেগে থাকে, তাহলে কিন্তু ওই খামারির মাধ্যমে ডিলার পয়েন্টে রোগ জীবাণু যেতে পারে। এক্ষেত্রে আপনারা যখন খামারে খাবার নিয়ে আসবেন, তখন আপনারা অবশ্যই জীবাণুনাশক দিয়ে খাবারগুলো স্প্রে করে খামারে ঢোকাবেন। এক্ষেত্রে আপনারা যখন খাবারগুলো খামারে নিয়ে আসবেন, তখন অবশ্যই আপনারা খাবারগুলো খামারে প্রবেশ করার আগে খাবারগুলোকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেবেন। আর আপনারা যদি খাবারগুলোকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে খামারে প্রবেশ করাতে পারেন, তাহলে কিন্তু খাবারগুলো সম্পূর্ণ জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করে। আর আপনারা যদি জীবাণুমুক্ত খাবার মুরগিগুলোকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মুরগিগুলোর রোগবালাই কম হবে। আমি মনে করি এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। সেজন্য আপনারা চাইলে Khamarbari ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করতে পারেন।